আছে কিছু সুবিধাবাদী দল যারা বিগত 16 বছর কোন সত্য করতে পারে নেই কোন হাততে বলে নেই কথা বলতে পারে তারা এখন আন্দোলনে যাবার বাধ্যে যাচ্ছে আমি বলতে চাই এইসব যারা ভবানতিকর আন্দোলন করে আপনাদের জনগণকে পাশে পাবেন না ইতিমধ্যে আপনাদের যে অবস্থান জনগণ জেনে গিয়েছে লবণশি বুঝে গিয়েছে আপনারা ধরে কি করবেন আমরা বলতে চাই ঈশ্বর ভাই আপনি পান সন্তান আমাদের সন্তান কি কি সন্তান কিন্তু আপনি যে পথে পা বাড়াচ্ছেন তা মোটেও সুবিধা নয় আপনি বলতে যাচ্ছেন মেয়র হবেন আপনি মেয়র হলে কি করবেন আমরা বুঝতে পেরেছি এই পাঁচ এক বছর পরে আগে যেখানে ফুটপাথের দোকান ছিল একটি এখন সেখানে দোকান হয়েছে দুইটি আগে যে দোকান ছিল পাঁচটি এখন তো রয়েছে দশটি কারণ এই ষোলো বছর যাবৎ আপনার নেতা কর্মীরা না খেয়ে বসে আছে একদল খেয়ে গেছে আরেকদল খাওয়ার অপেক্ষায় আছে সুতরাং এই খাওয়া খাইয়ের জন্য আপনাদেরকে আমি মেয়র বানাতে চাই না আমরা বলতে চাই আগে সংস্কার কার্যক্রম হবে এই অচর্ব ইসি পুনর্গঠন হবে এবং সুষ্ঠু ভাবে নির্বাচন দিতে হবে জনগণ ভোগান্তিতে রয়েছে নাগরিক সুবিধা ব্যাহত হচ্ছে কিন্তু আপনি সুবিধার লক্ষ্য না করে বরং প্রত্যেকটা পায়ে মহল্লায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনার যে নেতাকর্মী রয়েছে তার চাঁদাবাজে মহড়া দিচ্ছে এবং জনগণের ভ্রান্তি চরম পর্যায়ে নেমে এসেছে আমরা এর নির্মূল চাই আমরা প্রতিবাদ চাই আমরা বলতে চাই এই অথব এসি অনত বিলম্বে পুনর্গঠন করতে হবে যে ইসি বিগত ষোলো বছরের যাবত অথব ভয় নির্বাচন কমিশনের দায়িত্ব ছিল তাদের বিরুদ্ধে বিচার করতে পারে নাই এবং এই অতঃপর নির্বাচন অফিসারদেরকে কোনো রকম জওয়ানের বরখাস্ত করতে পারে নাই তাদের এই জুলাই পরবর্তী বাংলাদেশে তাদেরকে কোনো দায়িত্ব নাই আমি বলতে চাই নতুন দেশপ্রেমিক কর্মকর্তা থেকে দিয়ে এবং সকল দলের পরামর্শ ভিত্তিক একটা নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং অনুমতি বিলম্বে ইস্টার্ন সরকার নির্বাচন দিতে হবে যেই আওয়ামী লীগের আমি সৃষ্টি করেছি কিন্তু আমরা দেখতে চাই আমরা এই আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যান তার এখন সভাতে বহাল রয়েছে সুতরাং এক দেশে দুর্নিয়োগ চলতে পারে না যেখানে ব্যান করা হয়েছে এই আওয়ামী লীগের দোষের যারা রয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেছে সমস্ত প্রতিনিধিদেরকে বরখাস্ত করতে হবে এবং তাদেরকে তাদের কোন পদে বহাল রাখা যাবে না আমরা আনতি বিলম্বে স্থায়ী সরকারের নির্বাচনের মাধ্যমে একটি সুস্থ নাগরিক সুবিধা নিশ্চিত করতে চাই প্রত্যেক পাড়ায় মহল্লায় জনগণের

ইসি পুনর্গঠন ও অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির কামরাগির চর থানার সংগ্রামী প্রতিনিধি অ্যাডভোকেট মেহেদি হাসান বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট মেহেদি হাসান আজকে যারা নগর ভবন দখল করে জনসেবা ব্যাহত করে যান চলাচলের ভোগান্তি সৃষ্টি করে নগর ভবন দখল করে আছেন তারা দিয়ে আছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই চব্বিশে জুলাই যদি আমাদের দুই হাজার ভাই বোনের রক্তে রঞ্জিত না বাংলাদেশের রাজপথ আপনাদের চেহারা আমরা খুঁজে পেতাম না আমরা দেখতে পেতাম না আপনারা কোথায় আছেন আপনারা কি করতেছেন দীর্ঘ তেপান্ন বছর ধরে আমাদের এই সময় বাংলাদেশকে যে মঙ্গা ডাস্ট বিনে পরিণত করেছেন আপনারা আমাদের দুই হাজার ভাইয়ের শহীদে ভাই বোনের শহীদে রক্তের বিনিময়ে যে সুন্দর স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি এই বাংলাদেশটাকে প্লিজ আবার নোংরা বাংলাদেশে পরিণত করবেন না প্রিয় উপস্থিতি আমরা দেখেছি শুধুমাত্র জনগণের মেনরেট বুঝতে না পারার কারণে পৃথিবীর সর্ব ব্যক্তম ক্ষমতাধার মন্দ্রুদ গোষ্ঠী ফ্যাসিস্ট গোষ্ঠী আওয়ামী লীগের এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে যারা নগর ভবন দখল করে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে ফ্যাসিস্টদের ভূমিকা অবwidetilde নট পারা হবে না যদি সেই ফ্যাসিস্টদের ভূমিকা বতরণ বাংলাদেশের মানুষ পূর্ব পূর্বের স্মৃতি আপনাদেরকে মনে করিয়ে দিবে তারা পালাতে পেরেছে আপনারা হয়তো পালাতেও পারবেন না আমরা বাংলাদেশ সংস্কারের জন্য আন্দোলনে নেমেছি। এই মুহূর্তে দেখছি নির্বাচন কমিশন সংস্কারে আমাদের প্রধান সংস্কারের অন্যতম মাধ্যম এই মুহূর্তে স্থানীয় নির্বাচন স্থানীয় নির্বাচন আয়োজন করার মাধ্যমে আমরা দেখতে চাই তারা জনগণের মেন্ডেট বুঝে জনগণ কাদেরকে চায় স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আপনারা জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসুন আপনারা মেয়র হন আমাদের আপত্তি নাই কিন্তু জনগণের বিপক্ষে গিয়ে জনগণের ম্যান্ডেটের বিপক্ষে গিয়ে জনগণের চোখের ভাষার বিপক্ষে গিয়ে জবর দখল করে মেয়র হবেন বাংলাদেশের মানুষ এটা হতে দিবে না দিবে না দিবে না প্রিয় উপস্থিতি অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি খিলখেত থানার প্রতিনিধি